নবীর ছেলে ছিল কয়টা আঙ্গুল তোলার পরে বোঝা যাচ্ছে না না আমার নবীর ছেলে সন্তান ছিল কয়জন ছোটবেলাতেই এদেরকে উঠায় নিল কে বেঁচে থাকে নাই ছোটবেলাতে এতে যখন ছেলে সন্তান তিনজন মারা গেল কাফেররা দুয়া তুলল নবীর বংশ নির্বংশ হয়ে যাবে মোহাম্মদ তুমি কাটা তোমার নাম নেয়ার মতো কেউ থাকবে না না আউদুবিল্লা পড়ে মোহাম্মদ তুমি নির্বংশ তোমার নামটা মুখে তোলার মতো কেউ নাই তিন ছেলেই তো চলে গেল

যারা আমার নবীকে গালি দিয়েছিস তোর আইলেস কাটা আমার নবী নির্বংশ নয় আমার নবী লেস কাটা নয় আমার নবীর নাম নেয়ার মতো থাকবে না তোরা বলছিস গোটা বিশ্ব আমার নবীর জন্য মাতো আরা হয়ে যাবে চিল্লাই বলো ঠিক কিনা ইংল্যান্ডে ইংল্যান্ডে বর্তমানে সবচাইতে জনপ্রিয় যে নামটা গোটা ইংল্যান্ড কাঁপিয়েছে ওই নামটা হচ্ছে এম ইউ এইচ এ ডাবল এম এডি চিল্লাই এখন সুমান মোহাম্মদ সবচেয়ে চয়েসফুল নাম তাদের কাছে তোরা বলিস আমার নবী নির্বংশ লেস তোদের চোদ্দ গোষ্ঠীর আমি নির্বংশ বানায় দেব তোদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না তোদের নাম নেবে আর মানুষ থুতু ফেলবে চিল্লায় বলো ঠিক আমার নবীর নাম নেওয়ার সাথে সাথে সেখানে দুরুদ আছে না নাই আমরা যখনই বলি মোহাম্মদ তখনই পড়ি সাল্লাহ আল্লাহ নাজিল করলেন ইন্না শাহানি আকা ওয়াল আফতার কি সুন্দর কথা নবী হে যারা আপনারে লেস বলে যারা আপনারে নির্বংশ বলে আপনি নির্বংশ নন যারা বলতে নির্বংশ ওরাই নির্বংশ কথাটা কার ও অন্তর আশীরাতাকাল اقربین নবী আপনার ঘর আগে ঠিক করেন আত্মীয় স্বজনদের ঠিক করেন আপনার নিকট আত্মীয়দেরকে নবী আপনি দাওয়াত দেন ইয়া যুক নযিল হলো সাফা পাহাড়ের পাদদেশে নবী ডাক দিলেন এই আমার আত্মীয় স্বজনেরা কেউ আমার খালু কেউ আমার চাচা কেউ আমার নানা কেউ আমার ভাই ডাক দিয়ে সবদের সাথে সবাই চলে আসো আল্লাহ রাসূল বললেন আমি কি কেন ডেকেছি জানেন সবাই বললো না জানি না বল আল্লাহ রাসুল বললেন আমি যদি বলি এই পাহাড়ের নিচে একদল সেনাবাহিনী তলোয়ার নিয়ে দাঁড়ানো এখনই এসে কচুকাটা করবে এই কথাটা বললে আপনারা কি বিশ্বাস করবেন সবাই বললো না অবশ্যই বিশ্বাস করব আনতা সাদুকুল আমিন তুমি তো আল আমিন মা জারবনা আলাইকা ইল্লা সিদকান উই हैव নেভার বিন এক্সপেরিয়েন্সড এ সিঙ্গেল লাইফ ইউ ইন লাইফ আমরা আমাদের গোটা জীবনে একদিনও তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি বললে বিশ্বাস করব না কেন অবশ্যই বিশ্বাস করব বিষ্ণু님이 বললেন যদি বিশ্বাস করে থাকেন তাহলে জেনে রাখেন এই শত্রু যেমনি তলোয়ার নিয়ে বসে থাকে আমার উপর বিশ্বাস না আনলে আল্লাহর উপর বিশ্বাস না আনলে কালিমা পড়ে মুসলমান না হলে ফেরেশতারাও আপনাদেরকে আযাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। বিষ্ণুবি এক কথা বলার সাথে সাথে বিষ্ণু নবীর চাচা আবুলহাব একটা পাথর নিয়ে বিষ্ণু নবীর গায়ের মধ্যে ছুঁড়ে মারলো আকাশ থেকে এই দৃশ্যটা দেখতে লাগলো কে

আমার নবীর সম্মানে আগাত আনলে ওই হাত কি করে ভেঙে দিতে হয় আমাদের জানা আছে না নাই আমরা আমাদের হৃদয়ে নবীর ভালোবাসা রেখে দিয়েছি গোটা বিশ্বকে ভালোবাসা দিয়ে আমরা উজাড় করে দিতে রাজি চিল্লায় বলো ঠিক যত জায়গায় কাফির মুশ্রিকরা নবীকে গালি দিয়েছে নবীর বিরুদ্ধে চারণ করেছে জবাব দিয়েছে কে জোরে বলেন কে নবী আপনি ভয় পাবেন না ওরা যত হাক ডাক দে ওরা যত কোরআনের মাহফিল আপনার বন্ধ করতে চাক

যেটা আকলা মিনাল আসাল মধুর চাইতো মিষ্টি আবিয়াল মিনাল লাবান দুধের চাইতে সাদা আকলা মিনাল আসাল মধুর চাইতে মিষ্টি আবিয়াল মিনাল লাবান দুধের চাইতে সাদা